ভাতের চালের সঙ্গে মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে সবাই যে সবটুকু খিচুড়ি খেয়ে নিবে, প্লেটে যে আর এতটুকু অবশিষ্ট থাকবে না, সেটা কি আপনি জানেন? আজকে কিন্তু সেই খিচুড়িটাই আমি রান্না করে দেখাচ্ছি। এত অসাধারণ একটা খিচুড়ি যেটা আপনি একবার যদি রান্না করেন বারবার আপনি রান্না করতে চাইবেন এবং সবাই আপনাকে সেটা রান্না করার রিকোয়েস্ট করবে। আমি ভাতের চাল নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ। আপনারা চাইলে চিকন মোটা যে কোনো চালই নিতে পারেন এবং চাইলে আপনি পোলাও চাল দিয়েও সেটা রান্না করতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর ডাল। চাইলে আপনি এখানে অন্য ডালও ব্যবহার করতে পারেন, তবে মসুর ডাল দিয়ে আজকে রান্নাটা দেখাচ্ছি। প্রথমে ভালো করে ধুয়ে নিব, তারপর সেটা অন্ততপক্ষে 30 মিনিট আমি ভিজিয়ে রাখবো। চাইলে আরও বেশি সময় যদি ভিজিয়ে রাখেন আরও ভালো হবে সেটা। এমনিতে দেখতে পাচ্ছেন বেশ নরম হয়ে গেছে চাল আর ডালটা। যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে সরাসরি আমি চাল ডালটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনে আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আদা বাটা 1 চা চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিচ্ছি 2টা পেঁয়াজ পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, রসুন দিচ্ছি একটা। কখনো কখনো রসুন কুচি করতেও কিন্তু আমি কাঁচি ব্যবহার করে ফেলি, আমি জানি না আমার মতো আর কেউ আপনারা করেন কি না। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ব্যবহার করছি 4 টেবিল চামচ সরষের তেল। চাইলে সয়াবিন তেল দিয়েও এটা করতে পারেন। পানি দিচ্ছি 5 কাপ, 1 কাপ চাল এবং ডাল মিলিয়ে 5 কাপ পানি, 2টা তেজপাতা, 4টা এলাচ, এলাচগুলো একটু ফেটে দিচ্ছি। আর দিচ্ছি লবঙ্গ, লবঙ্গ এখানে 8-10 পিস দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি 2 টুকরা দারুচিনি। ব্যাস, এইটুকুই গরম মশলা, আমি এত বেশি মশলা ব্যবহার করি না। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝারি থেকেও একদম লো আঁচে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে একটু শুধু ফুটিয়ে নিচ্ছি, কিন্তু চুলার আঁচটা বেশি বাড়াতে যাবেন না, তাতে করে পানিটা শুকিয়ে যাবে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে দেব। চাইলে ঢাকনাটা খোলাও রাখতে পারেন। চালটা ভালো করে ভিজে থাকলে খুব সহজেই খিচুড়ির জন্য এই চালটা ফুটে যাবে এবং নরম হয়ে যাবে। আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি ফ্রিজে রান্না করা এতটুকু পরিমাণ গরুর মাংসের ঝোল আর এক দুই টুকরা মাংস ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। সেটা কিন্তু অনেকটা শেষ পর্যায়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট আবার রেখে দিব চুলার উপর। তারপর নেড়ে চেড়ে দেখুন, ব্যাস তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার খিচুড়ি। কাঁচামরিচের চমৎকার একটা ফ্লেভারের জন্য সবশেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। এত মজার যে খিচুড়িটা হয়েছে সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। একটু করে তরকারি আমি রেখে দিয়েছিলাম গরুর মাংসে, সেটা দেওয়াতে স্বাদ তো বহুগুণে বেড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন।